হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমার হাতে আছে ঢাকা কমিক্সের একটা রেয়ার কম গ্রাফিক কমিক, কমিক বলতে একটা একটা গ্রাফিক নভেল। তো একটা রেয়ার গ্রাফিক নভেল, এই সাই ফাই কমিক্স সংকলন, এটা ঢাকা কমিক্স থেকে রিলিজ হয়েছে। এটা সাইফাই গল্প দিয়ে ভরপুর। যারা সাইফাই গল্প পছন্দ করেন, আর কমিকের কমিক গ্রাফিক নভেলের মধ্যে কিন্তু অনেক জনরা আছে, ঠিক আছে? সাইফাই একটা, ক্রাইম ফিকশন একটা, Durjoy crime fiction comic comic series, এরপরে মারুফ সিরিজ আছে পাঞ্জেরি, সেটা হলো ডিটেকটিভ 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 সিরিজ, আর এটা হলো আর এটা সাইফাই সিরিজ, হরর সিরিজ আছে, তারপরে সুপার হিরো সিরিজ আছে, এরকম অসংখ্য। যেমন আপনারা মুভি যখন দেখেন, মুভিতে কিন্তু অনেক জনরা আছে, ঠিক আছে? ঠিক তেমনি কমিকের মধ্যেও অনেক কমিক এবং গ্রাফিক নভেলের যে জগৎ আছে, সেখানেও অনেক ধরনের জনরা আছে, অনেক ধরনের ক্যাটাগরি আছে। আপনার যেটা পছন্দ আপনি পড়তে পারেন। তো আজকে আপনাদের সামনে আমি ঢাকা কমিক্সের একটা রেয়ার গ্রাফিক নভেল নিয়ে আসলাম। এটা একটা সংকলন, তো এটা একটা সাইফাই কমিক্সের সংকলন। এখানে অনেক অনেকজন রাইটার আছেন, আর মোহাম্মদ জাফর ইকবাল আছেন, রুহান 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 রুহানের মতো যিনি সাইফাই কমিক লিখেছেন, বৈজ্ঞানিক কল্পকাহিনী লিখেছেন মোহাম্মদ জাফর ইকবাল, তো তিনি আছেন। তারপরে এখানে হাসান হাসান খুরশিদ রুমি আছেন, এরপর আরো প্রমুখ অনেকে আছেন। এখানে কয়েকটা স্টোরি আছে, স্টোরিগুলো আপনাদের যদি দেখাই। আর এটা আপনারা পঞ্চরোমাঞ্চের আমার রিভিউ ভিডিও দেখেছেন, তো এটা অনেকটা পঞ্চরোমাঞ্চর মতো বলতে কি, এটা একটা কোলাবরেশন। এখানে বিভিন্ন রাইটার, বিভিন্ন আর্টিস্ট। পঞ্চরোমাঞ্চের মধ্যে আপনারা আসিফুর রহমানের আর্টওয়ার্ক দেখেছেন, এখানেও আসিফুর রহমানের আর্টওয়ার্ক আছে, সাদি ইমদাদের আর্টওয়ার্ক দেখেছেন, এখানেও আছে, আরাফাত করিমের আর্টওয়ার্কও আছে, এমনকি ঢাকা কমিক্সের ওনার মেহেদী হক ভাইয়ারও এখানে আর্টওয়ার্ক আছে। তো আমরা এখানে কিছু স্টোরিগুলো দেখাই। এখানে প্রথম স্টোরি হচ্ছে বিশ্বাসঘাতক, যেটা লিখেছেন বাংলাদেশের কিংবদন্তি আহসান হাবীব স্যার, আর কমিক্সটা এঁকেছেন আসিফুর রহমান। এখানে কিছু আর্টওয়ার্ক দেখাই, বেশি দেখাবো না, স্পয়লার হয়ে যাবে। এর পরের স্টোরিতে আমরা স্কিপ করি। এই যে এখানে আপনার এখানে আর্টিস্ট এবং আর্টিস্ট এবং রাইটারের ডিটেলস আছে। এরপরে পরের স্টোরিটা হচ্ছে অনুপ্রবেশ, এটা লিখেছেন হলো আপনার তানভীর ইবনে কামাল এবং এটা এঁকেছেন শেখ সাদি। এই যে শেখ সাদির আর্টওয়ার্ক, এটা এই কমিক, এই গ্রাফিক নভেলের মধ্যে এটাই কালার কালার কালার্ড কমিক। তো এখানে আপনার এই যে আর্টিস্ট ডিটেলস এবং রাইটার ডিটেলস। এরপরে আছে হলো মানুষ, এটা রেখেছেন আরাফাত করিম এবং লিখেছেন মাহবুবুল আলম মাসুদ। তো এখানে আমরা আরাফাত করিমের আর্টওয়ার্ক দেখতে পারি, ওনার ওনার মাস্টারপিস, ওনার আর্টওয়ার্ক, যে আর্টওয়ার্ক ওনার আছে, খুবই সুন্দর আর্টওয়ার্ক, খুবই সুন্দর একটা আর্টওয়ার্ক। তো এখানে আরাফাত করিমের ব্যাপারে আর ওই আর্টিস্টের ব্যাপারে দেখানো হয়। আর এখানে হলো লাস্ট স্টোরিটা হলো পরাবাস্তবতার জগতে, এটা এটা লিখেছেন মোহাম্মদ জাফর ইকবাল এবং এঁকেছেন মেহেদী হক। তো আমি স্টোরিগুলোর ব্যাপারে বলি, একটু একটু আমি বলি, স্পয়লার হয়ে যাবে। স্টোরিগুলো একদমই শর্ট, তো আমি অনেক আগে পড়েছিলাম, একটু একটু আমার মনে আছে, তা আমি বলি, কারণ আমি আমাকে এটা যদি আমি বলি এটা স্পয়লার হয়ে যাবে। স্টোরিগুলো খুবই শর্ট। বিশ্বাসঘাতকে আমরা একটা স্টোরি দেখতে পারি একজনের, যে সরকার থেকে পালিয়ে বেড়াচ্ছে এবং তাকে হান্ট করার জন্য খোঁজা হচ্ছে এবং তাকে তার নামে বাউন্টি আছে। তো তো এখন তার সাথে কি হয় সেটা জানতে হলে আপনাদের এটা পড়তে হবে, এর চেয়ে বেশি আমি বলতে পারছি না সে কি ধরা খায় নাকি। অনুপ্রবেশে আমরা একজনের স্টোরি দেখতে পাই যে একজনের বাসায় যায়, তো এক বিজ্ঞানীর বাসায় যায়, তো যাওয়ার পর তার সাথে কি ঘটনা ঘটে, মানে কি এক অদ্ভুত ঘটনা ঘটে, এটা নিয়ে হলো অনুপ্রবেশ। এরপরে মানুষ নামে একটা স্টোরি আছে, আরাফাত করিম যে এঁকেছেন। এটাতে আমরা ফিউচারের পৃথিবী দেখতে পারি যে ফিউচারের পৃথিবীতে মানুষ খুবই মানে মানুষ প্রাণীটা, মানুষ যে প্রাণী সেটা খুবই রেয়ার হয়ে গিয়েছে, ঠিক আছে। এবং এটা নিয়ে একটা কনসেপ্ট, মানুষ প্রাণীটা, মানুষ একটা মানে এটা আমি আর বলছি না, ঠিক আছে, এটা আপনাদের পড়তে হবে। যদিও আপনারা এই গ্রাফিক নভেলটা পাবেন কিনা জানি না। তো পরবাস্তবতার জগতের আর্টওয়ার্ক কিছু দেখাই। এখানে একটা স্টোরি দেখায় যে একজনের, যে একটা প্রোডাক্ট সেল করবে, একটা সে একটা একটা জিনিস আবিষ্কার করেছে, তো সে জিনিস দিয়ে আপনার একটা অন্য জগতে চলে যাওয়া যায়। তো ওই জিনিসটা কেনার জন্য একটা লোক আসে। তো এখানে একটা টুইস্ট আসে এই স্টোরিতে, সেই টুইস্টটা জানতে হলে আপনাদের এটা পড়তে হবে। তো এই এর চেয়ে বেশি আমি বলছি না, ঠিক আছে, এর চেয়ে বেশি বললে স্পয়লার হয়ে যাবে। আপনারা যদি আমি এর চেয়ে বেশি বলি এটা একদমই স্পয়লার হয়ে যাবে, কারণ স্টোরিগুলো একদমই শর্ট শর্ট, এগুলো আপনার না পড়লে আপনারা বুঝতে পারবেন না। কিন্তু আনফর্চুনেটলি এটা স্টকে নেই, মাঝে মাঝে স্টকে আসে, তাও ঢাকা কমিক্সের না, আপনার অনেক পুরাতন কিছু গ্রাফিক নভেল আর কমিক সেলার আছে, তারা সেল করে এবং তারা অনেক দাম চায়। যেমন এটা দুইশো বিশ টাকা দাম লেখা আছে, তারা এক হাজার, দুই হাজার, পনেরোশো, মানে রেয়ার এখন, মানে বাংলা কমিক্স আমরা এমন লেভেলে চলে গেছে আমাদের যে এগুলা এখন রেয়ার, ঠিক আছে, এগুলা রেয়ার, এগুলার দাম এত। আপনারা, আমি আপনাদের বলবো যে যত তাড়াতাড়ি পারেন কমিক কালেক্ট করেন, হাতের হাতের নাগালে যে বাংলা কমিক পাবেন সেটাই কালেক্ট করে ফেলেন, কারণ একটা সময় আমরা দেখতে পারবো যে আমাদের এই বাংলাদেশি কমিকগুলা একটা সময় গিয়ে আপনার অনেক টাকায় বিড হবে, অনেক টাকায় এটা সেল হবে, ঠিক আছে। এটা এক ধরনের আপনার বলতে পারেন একটা বিটকয়েন, ঠিক আছে। আমার মতে বাংলা কমিক এক একটা বিটকয়েন, যেটার দাম একটা সময় বাড়বে, এখনো আছে, এখনো ভ্যালু আছে, কিন্তু অদূর ভবিষ্যতে এটার ভ্যালু অনেক বেড়ে যাবে, ঠিক আছে। তো এটার লিঙ্ক আমি দিতে পারছি না আনফরচুনেটলি, বাট কিছু কিছু ফেসবুক পেজে আপনার মাঝে মাঝে পাওয়া যায়, কিছু কিছু গ্রুপে এটা সেল হয়। তো আপনাদের একটু খোঁজ রাখতে হবে, ঠিক আছে, যেন আপনারা ওটা পান। তো এই ছিল আজকের রিভিউ, দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.